সমস্ত মেম্বার, অঙ্গীকারের সমস্ত স্বেচ্ছাসেবক এবং আমার প্রিয় ছাত্রছাত্রী, বন্ধু, ভাই বোনেরা, শুরুতে আমি বলি, করোনা সময়ে আমাদের এই অঙ্গীকার পরিবার শুরু হয়েছিল। আমরা যে সমস্ত অতিথিবৃন্দ আমাদের সাথে রয়েছে আজকে বা যারা আমাদের আজকে অনুষ্ঠানে একটু পরে আরও যুক্ত হবেন, তারা জানেন যে আমরা শুরু করেছিলাম করোনা সময়ে বিভিন্ন কর্মকাণ্ডের মাধ্যমে, কিন্তু আমাদের এই কর্মকাণ্ডগুলোকে বা অঙ্গীকার পরিবারকে স্থায়ী করার জন্য আমরা একটা প্রতিষ্ঠানে চিন্তা ভাবনা করেছিলাম এবং যেটার নাম দিয়েছিলাম পাঠশালা। পরবর্তীকালে পাঠশালা ধীরে ধীরে বেড়েছে। আমাদের প্রথম পাঠশালা কলাইডাঙ্গাতে হয়, আদিবাসী গ্রাম কলাইডাঙ্গায়, এবং পরবর্তীকালে পাত্রসায়রে, এবং তারপরে আমরা শিবকুণ্ডা আদিবাসী গ্রামে, বাংলার ডাঙ্গাতে এবং ইন্দাসেও একটি পাঠশালা এগিয়ে নিয়ে যাচ্ছি।
বসো, ওইদিকে চলে যাও, ওইদিকে চলে যাও, ভালো ফাঁকা জায়গা, চলে যাও, ওই ফাঁকাটাতে,
এটার সাথে আমরা আরও উপলব্ধি করি, শুধুমাত্র বাচ্চাদের এই পঠন পাঠন যেটা বই ভিত্তিক বা সিলেবাস ভিত্তিক সেটা থেকে বেরিয়ে আসতে হবে। তাই আমরা তৈরি করেছিলাম গীতবিতান, আমাদের অ্যাক্টিভিটি সেন্টার, যেটা এগিয়ে যাচ্ছে পাত্রসায়রে, যেখানে নাচ, গান, আবৃত্তি এই সমস্ত কিছু নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। আমরা শুরু করেছি টেকশালা, একটি কম্পিউটার স্কুলও, কারণ বাচ্চাদের আধুনিক শিক্ষায় শিক্ষা দেওয়া আমরা মনে করেছি এটা খুব প্রয়োজন এই সময়ে, তাই আমরা টেকশালা শুরু করেছি। এবং অত্যন্ত গর্বের সাথে জানাচ্ছি, আমাদের যে আজকে অঙ্গনের মঞ্চ তৈরি হয়েছে এই কারণে আমরা এই বছর অঙ্গীকার পরিবার 5 বছর তার পূর্তি লাভ করেছে। এই বছর আমরা এই 5 বছর পূর্তি উপলক্ষে বেশ কিছু কাজও করেছি। যেমন আমরা কখনো ভাবতেই পারিনি শুরুর দিকে, যখন আমরা নিজেরাও একজন স্টুডেন্ট ছিলাম, তখন আমরা ভাবতে পারিনি যে আমাদের আদিবাসী গ্রাম যে কলাইডাঙ্গায় আমরা যেখানে প্রথম পাঠশালা শুরু করছি সেখানে কম্পিউটার শেখাতে পারবো বাচ্চাদের। ডেলয়েট নামে একটি কোম্পানির সহযোগিতায় আমরা কলাইডাঙ্গাতে শুরু করেছি কম্পিউটার স্কুলও। আমরা এবছর নানান প্রোগ্রাম নিয়েছি, আমাদের প্রবন্ধ প্রতিযোগিতা, রংতুলি বিভিন্ন জায়গায় হয়েছে। আমরা এবছরে 5 বছর উপলক্ষে আমরা নতুন একটি পাঠশালা স্থাপন করেছি বামিরাতে। আমরা আরো কিছু নতুন পরিকল্পনা নিয়েছি এবং আমরা ভবিষ্যতের দিকে ভাবছি যে পাত্রসায়ের পাঠশালা, টেকশালা এবং গীতবিতান, যেটা পাত্রসায়ের মূল পাত্রসায়ের এলাকার মধ্যে রয়েছে, সেটাকে স্থায়ী করার জন্য এখানে একটি স্থায়ী জায়গা তৈরি করতে এবং তিনটে প্রতিষ্ঠানকে একটা বিল্ডিং এর মধ্যে নিয়ে আসতে, এটা এবছরে আমাদের মূল ভাবনার মধ্যে রয়েছে। তো এই অঙ্গীকারের এই কর্মকাণ্ড, এছাড়া আমরা আরো অন্যান্য
ওইখানটা বসো, ওইখানটা নোংরা লাগবে ওখানে, চলে যাও।
যে হেল্পের কাজ করে থাকি, যে সাহায্যের বার্তা দিয়ে থাকি সমাজের মধ্যে বিভিন্ন সময়ে, সেটা দুর্গাপুজোই হোক বা এই শীতের সময় হোক বা বিভিন্ন আরও অন্যান্য সময়, সেটা আমরা তো কন্টিনিউ করছি। আমরা চেষ্টা করছি আরও এটা অনেকটা স্থায়ীভাবে এগিয়ে নিয়ে যেতে। আমরা ধন্যবাদ জানাবো আজকে গোটা অঙ্গীকার পরিবারের তরফ থেকে আমাদের অতিথিবৃন্দকে এখানে উপস্থিত থাকার জন্য। আমরা ধন্যবাদ জানাবো তোমাদের সবাইকে। তোমরা তোমাদের এই সহযোগিতা ছাড়া, শিক্ষক শিক্ষিকাদের এই সহযোগিতা ছাড়া আজকের এই প্রদর্শনী, এই প্রোগ্রাম, এরপরে আমাদের স্যার উপস্থিত রয়েছেন, আমাদের যোগব্যায়ামের প্রোগ্রাম রয়েছে, তারপরে জাদু রয়েছে, তারপর আরও অন্যান্য কিছু সেকেন্ড হাফে।